আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমার সামনে দেখতে পাচ্ছেন জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই পঁচিশ সত্তর মডেলের ইউএসবি টেবিল ফ্যান, ঠিক আছে? তো আপনারা যারা একটু ভালো মানের ফ্যান কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই পঁচিশ সত্তর মডেলের rechargeable fan. তো এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে সেল করে থাকছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকছি, ঠিক আছে? তো ফ্যানটি এখন আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো। তো এটা হচ্ছে ফ্যানের বক্স, ঠিক আছে? তো বক্সটা মাশাআল্লাহ একটা প্রিমিয়াম লুক দেওয়া হয়েছে। তো আমি বক্সটা এখন আনবক্সিং করে দেখাবো, তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন, ঠিক আছে? তো আমি প্রথমে বক্সটার ওপরের সাইডটা খুলবো। তো মাশাআল্লাহ বক্সটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা ফ্যানটা যেভাবে বের করবেন, এই যে দেখুন কত সুন্দর কিন্তু আপনার শুলার ভিতরে আছে, ঠিক আছে? তো ফ্যানটি আমি এখন বের করব। এই যে মাশাআল্লাহ আমাদের কাঙ্ক্ষিত ফ্যানটা আমি প্যাকেট থেকে বের করে নিলাম। আমি এই ঢপটা এক পাশে রেখে দিই, বক্সটা রেখে দিলাম। এরপর আমাদের যে ফ্যানটি আছে, কাঙ্ক্ষিত যে ফ্যানটি আছে, সেই ফ্যানটি এখন আমি বের করব, ঠিক আছে? এই হচ্ছে সেই ফ্যান। তো এই ফ্যানটি কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো, ঠিক আছে? চার্জিং ব্রেকআপের দিক থেকেও কিন্তু অনেক সুন্দর। তো এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে? এই ফ্যানটা হচ্ছে পিঙ্ক কালার। এই ফ্যানটি তিনটি কালার হয়ে থাকে, ঠিক আছে? পিঙ্ক কালার, গ্রে কালার এবং হোয়াইট কালার। তো তিনটি কালারে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে। তো এই ফ্যানটির সঙ্গে আপনি পেয়ে যাবেন একটা মোবাইলের চার্জার, ঠিক আছে? মোবাইলের চার্জারের কেবল, যে কেবলটির মাধ্যমে কিন্তু আপনি এই ফ্যানটি কিন্তু আপনার স্মার্টফোনের চার্জার দিয়ে কিন্তু চার্জ করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে আট হাজার এমএএইচ লিথিয়াম ব্যাটারি। তো প্রথমে ফ্যানটি বক্স থেকে খোলার পরে প্রথমে আপনি যে কাজটি করবেন, এই আমাদের কাছ থেকে ফ্যানটি নেওয়ার পরে আপনার এই পেছনের সাইড, ঠিক আছে, পেছনের সাইডটি খুলে মানে ব্যাটারির যে কভারটি আছে সে কভারটি খুলে ফেলবেন, ঠিক আছে? এরপর দেখবেন যে এখানে ছয়টা ব্যাটারি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট ছয়টা ব্যাটারি পেয়ে যাবেন। তো প্রতিটা ব্যাটারি কিন্তু প্রথম অবস্থায় উল্টা করে লাগানো থাকবে, ঠিক আছে? তো এরপর আপনি ব্যাটারিটা সোজা করে লাগিয়ে নেবেন, ঠিক আছে? প্রতিটা ব্যাটারি সোজা করে লাগিয়ে নেবেন। তো আমি ছয়টা ব্যাটারি সোজা করে লাগিয়ে নেব, তো আপনারাও সোজা করে লাগিয়ে নেবেন, ঠিক আছে? তো প্রথমে এই ফ্যানটি পাওয়ার পরে অনেকেই মনে করবেন যে ভাই আমি তো নতুন ফ্যান কিনলাম, আমার ফ্যানটা কেন চলছে না, ঠিক আছে? তো ফ্যান চলবে না ব্যাটারি সোজা না করে লাগালে, ঠিক আছে? তো ফ্যানটার ব্যাটারিগুলো সোজা করে লাগানো হয়ে গেলে পরে পিছনের যে কভারটি আছে সেটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? এরপর ফ্যানটা আপনি কিভাবে চালু করবেন, তো এই ফ্যানটার এখানে আপনি চারটি গিয়ার মোড পেয়ে যাবেন, ঠিক আছে? আমি এটা এক পাশে রেখে দিই, এটা এক পাশে রেখে দিই, ঠিক আছে? তো চারটি গিয়ার মোড পেয়ে যাবেন। তো আপনি চারটি গিয়ার মোডে স্পিড কিন্তু কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে?
দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। চতুর্থ স্পিডে কিন্তু বেশি বাতাস, ঠিক আছে? তো আমি আপনাদের যদি একটু যদি দেখাই, এই যে দেখুন কতটা বেশি বাতাস, ঠিক আছে? তো এই ফ্যানটিতে আপনি আরেকটা সুবিধা পেয়ে যাবেন, সেটা হচ্ছে এই ফ্যানটি আপনার চারিপাশে মুভ করে ঘুরে ঘুরে সব দিকে বাতাস দেবে, ঠিক আছে? তো পাশের একটা সুইচ আছে, এই সুইচটা যদি আপনি যদি ট্যাপ করে দেন তাহলে কিন্তু আপনার চারিপাশে ঘুরে ঘুরে বাতাস খেতে পারবেন, ঠিক আছে? তো আপনারা দুই তিন জনা মিলে কিন্তু এই ফ্যানটিতে বাতাস খেতে পারবেন। তো এই ফ্যানটিতে আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এলইডি বাল্ব আছে, ঠিক আছে? এই যে দেখুন এলইডি বাল্ব আছে, পাশে একটা সুইচ আছে, এটাতে যদি আপনি যদি ট্যাপ করেন তাহলে আপনি এখানে লাইটের আলো পেয়ে যাবেন। এখানে আপনার চার পাঁচ রকমের আলো হবে, ঠিক আছে? আর জিপি লাইট হবে। এছাড়াও আপনি চাইলে পারে কিন্তু যে কোনো কালার সিলেক্ট করে রেখে দিতে পারবেন। এই যে দেখুন, এটা হলো রেড কালার, এটা হলো গ্রিন কালার, এটা হলো ব্লু কালার, ঠিক আছে? তো আপনারা বিভিন্ন কালারে কিন্তু সেট করে রাখতে পারবেন। এছাড়াও এই ফ্যানটিতে আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার আপনি চাইলে পারে এই ফ্যানটিতে কিন্তু টাইম সেট করে রাখতে পারবেন, ঠিক আছে? এখানে আপনার কয়টা টাইম সেট করা আছে, অপশন আছে চার ছয় ঘন্টা, ঠিক আছে? এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা আপনি চাইলে পারে টাইম সেট করে রাখতে পারবেন, ঠিক আছে? মনে করুন আপনি এখন ফ্যানটা চার ঘন্টা চালাবেন বা দুই ঘন্টা চালাবেন, সেখান সেক্ষেত্রে আপনি এখানে যদি দুই ঘন্টা সিলেক্ট করে রাখেন সেক্ষেত্রে দুই ঘন্টা পরে কিন্তু অটোমেটিক এই ফ্যানটি কিন্তু বন্ধ হয়ে যাবে, তখন আপনাকে আর বন্ধ করা লাগবে না, ঠিক আছে? তো আমি এখানে মুভ করাটা বন্ধ করে দিই। তো এই ফ্যানটি আপনি কিভাবে চার্জ করবেন, এই কেবল থাকবে এই ফ্যানের সঙ্গে, ঠিক আছে? আপনার স্মার্টফোনের চার্জার দিয়ে চার্জ করে নেবেন। তো পেছনে কিন্তু আপনি একটা পোর্ট পেয়ে যাবেন, এই যে দেখুন এখানে একটা পোর্ট আছে, এই পোর্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার স্মার্টফোনের যে চার্জার আছে সেই চার্জার নিয়ে কিন্তু চার্জ করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই ফ্যানটা আপনি যদি ফুল স্পিডে চালান সেই ক্ষেত্রে কত ঘন্টা চলবে এখানে কিন্তু কোম্পানি বলে দিয়েছে, ঠিক আছে? এটা যদি আপনি ফুল স্পিডে চালান সেই ক্ষেত্রে কিন্তু আপনি সাড়ে ছয় ঘন্টা ব্রেকআপ পাবেন, ঠিক আছে? আর এটা যদি আপনি যদি শুধু এলইডি লাইটটা চালান সেই ক্ষেত্রে কিন্তু আপনি আড়াইশো ঘন্টা চালাতে পারবেন, এখানে কিন্তু বলে দিয়েছে। তো এটা খুবই ভালো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই পঁচিশ সত্তর মডেলের এই rechargeable fan, ঠিক আছে? তো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। আমাদের কাছে অর্ডার করতে এক টাকাও কোনো অগ্রিম দেওয়া লাগবে না, পণ্য হাতে বুঝে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করবেন। ধন্যবাদ।